বিনা চেষ্টায়, বিনা তপস্যায় কৃপালাভ হয় না, এ কথা নিশ্চিত। আমাদের যতটা শক্তি আছে তার সবটুকু নিয়োগ করে যখন আমরা তাকে পাবার চেষ্টা করি তখনই তিনি কৃপা করেন। তা না করে কেবল তাকে আত্মসমর্পণ করছি মনে করলেই তার কৃপা পাওয়া যায় না। বললেই আত্মসমর্পণ করা যায় না, তা করা খুবই কঠিন। তার জন্য তীব্র সাধনার প্রয়োজন। আত্মসমর্পণ করলে নিজের আর কিছুই করার থাকে না, তখন নিজের ইচ্ছার কোনো দাম থাকে না। নমস্কার বন্ধুরা, শাস্ত্রকথা চ্যানেলের অপর এক উপস্থাপনায় জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের এই উপস্থাপনায় আমরা আলোচনা করব জনক রাজা কেন অষ্টাবক্র মুনির কাছে আত্মসমর্পণ করেছিলেন এবং আত্মসমর্পণ কি। তাহলে চলুন জেনে নিই পুরো কাহিনীটি। তবে এরকম নতুন বিষয়ে আপডেট পেতে শাস্ত্রকথা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। জনক রাজা অষ্টাবক্র মুনির কাছে আধ্যাত্মিক বিষয়ের উপদেশ চাইতে গিয়েছিলেন। অর্থাৎ অষ্টাবক্র মুনি হলেন জনক রাজার আধ্যাত্মিক গুরু। উপদেশ লাভের পর যখন জনক ফেরার জন্য ঘোড়ায় চড়তে যাচ্ছেন, এক পা জিনের পাদানিতে রেখেছেন, ঠিক সেই সময়ে অষ্টাবক্র মুনি বললেন, কই আমার গুরুদক্ষিণা দিলে না যে? জনক বললেন, আমার সর্বস্ব আপনাকে দিলাম, আমার রাজ্য, আমার বলতে যা কিছু আছে সব, এমনকি আমি নিজেকে পর্যন্ত গুরুদক্ষিণা রূপে আপনার চরণে সমর্পণ করলাম। অষ্টাবক্র সেই দক্ষিণা গ্রহণ করলেন। রাজা জনক এক পা পাদানিতে রাখা অবস্থাতেই দাঁড়িয়ে রইলেন। অষ্টাবক্র মুনি তাকে জিজ্ঞাসা করলেন, কি হলো, ঘোড়ায় উঠছ না কেন? মিথিলায় ফিরবে না? জনক উত্তর দিলেন, যাই কি করে, আমার সর্বস্ব তো আপনাকেই সমর্পণ করেছি, আমার নিজের বলতে তো আর কিছুই নেই, কাজেই নিজের ইচ্ছা বলতেও কিছু নেই। ঘোড়ায় চড়ার ও মিথিলায় ফিরে যাওয়ার কোনো শক্তিই আমার নেই। অষ্টাবক্র তখন জনককে সব ফিরিয়ে দিয়ে বললেন, আমার হয়ে তুমি রাজ্য শাসন করো। এরই নাম যথার্থ আত্মসমর্পণ। আর একটা উদাহরণে আমরা দেখতে পাই, গিরিশচন্দ্র শ্রীরামকৃষ্ণকে বকলমা দিয়েছিলেন। তিনি বলতেন, বকলমা দেওয়ার চেয়ে সাধন করাই আমার শ্রেয় ছিল। বকলমা দিয়েছি, কাজেই আমার আর কিছুই করার নেই। কিছু করতে গেলেই তখনই মনে করিয়ে দেয়, আমি তো এ কাজ করতে পারি না।
কি করতে হবে শ্রীরামকৃষ্ণই তা ঠিক করে দেবেন। এই পরীক্ষার ভিতর দিয়ে চলা আমার খুবই কঠিন। বন্ধুরা, আমরা জেনে নিলাম আত্মসমর্পণ কীভাবে করতে হয়। অর্থাৎ আত্মসমর্পণ করতে পারা খুব সহজ কাজ নয়। ভগবানের সর্বস্ব সমর্পণ করেছি, আমাদের আর কিছুই করার নেই, এ কথা বলে নিজেকে যেন প্রবঞ্চিত না করি আমরা। ভগবান লাভ করার জন্য সর্বশক্তি নিয়োগ করে আমাদেরকে লেগে থাকতে হবে, তবেই আমাদের উপর তার কৃপা বর্ষিত হবে।